আনোয়ারা উপজেলা গ্রাম ডাক্তার কল্যাণ সমিতির অভিষেক ও সম্মাননা অনুষ্ঠান গতকাল স্থানীয় মমতাজ কনভেনশন হলে অনুষ্ঠিত হয়। প্রস্তুতি কমিটির আহ্বায়ক মন্টু মোহন নাথের সভাপতিত্বে এবং সংগঠনের যুগ্ম সম্পাদক DH Mansur ও সাধারণ সম্পাদক সজল দাসের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ইসলামী ব্যাংক হাসপাতাল চট্টগ্রামের কনসালটেন্ট ডাক্তার কামরুল নাহার। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম এভারকেয়ার হাসপাতালের কনসালটেন্ট ডাক্তার শ্রাবন্তী চক্রবর্তী। বিশেষ অতিথি ছিলেন এভারকেয়ার হাসপাতালের মার্কেটিং ম্যানেজার বিনোদন সিং এবং বিজনেস ডেভেলপমেন্ট অফিসার মোহাম্মদ নুরুল আফসার। উদ্বোধন করেন সংগঠনের প্রধান উপদেষ্টা মোহাম্মদ শফিকুর রহমান। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন পরিচালনা কমিটির সদস্য সচিব PK Das Babul, বিদায়ী সভাপতি সজল মিত্র ও নবনির্বাচিত সভাপতি কংসরাজ দত্ত সহ আব্দুল মান্নান, AK Azad, Shambhuranjan Dutta, Rafiq Ahmed, Jahangir Alam, Abul Khayer, Mohammad Yusuf, AK Shil, Santosh Kumar Shil, Maulana Sarwar Alam, Sarwarul Haque, Sujan Nath প্রমুখ অনুষ্ঠানে বক্তব্য রাখেন। অনুষ্ঠান শেষে চারজনকে মরণোত্তর সম্মাননা স্মারক প্রদান করা হয়। পুরো আয়োজন সহযোগিতা করেন এভারকেয়ার হাসপাতাল চট্টগ্রাম।